আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি রান্না করব হচ্ছে বাঁধাকপি দিয়ে আর চিংড়ি মাছের তরকারি। খুবই মজাদার এই লোভনীয় স্বাদের তরকারিটি কিভাবে রান্না করি তো চলুন চুলায় চলে যাই। তো এখানে প্রথমে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো আর এখানে হাফ কেজি পরিমাণ চিংড়ি মাছ কেটে কুটে একদম পানি ছাড়িয়ে নিয়েছি। তো আজকের রান্নাটি কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে। একদম ঘরে থাকা সব উপকরণ দিয়ে রান্নাটি আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করব। প্রথমে চুলায় একটা কড়াই বসাই দিলাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে আর চিংড়ি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে এখন এক এক করে তেলের মাঝে ছেড়ে দিচ্ছি। এইভাবে করে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব। বেশি একটা সময় লাগবে না, পাঁচ মিনিট লাগবে ভেজে নিতে। তো ভেজে নেওয়ার পর কিন্তু আমি রান্নাটা করে ফেলবো। তার আগে বলে নিচ্ছি যে যেখান থেকে কাছে দূরে দেশে বিদেশ থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এই তো বন্ধুরা দেখুন, চিংড়ি মাছগুলো কিন্তু এক পাশ হয়ে গেছে। এখন আবার আমি উল্টিয়ে দিচ্ছি একটু আরেক পাশ হয়ে যাওয়ার জন্য। তো আমরা তো সবসময় পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে অথবা অন্য কিছু দিয়ে রান্না করে খাই সচরাচর, কিন্তু বাঁধাকপি দিয়ে কি এভাবে কখনো আপনারা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকে এই রান্নাটি করে ফেলুন। খুবই মজাদার লোভনীয় স্বাদের এই রান্নাটি আপনারা বাসা একবার ট্রাই করলে দেখবেন আপনাদের পরিবারের লোকজন আরেকদিন খেতে চাইবে। তো এই তো দেখুন, চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো একটা প্লেটের মাঝে আমি উঠিয়ে নিচ্ছি। তো এই চিংড়ি মাছ কিন্তু ফুলকপি দিয়েও রান্না করা যায়। তো আজকে বাঁধাকপি দিয়ে রেসিপিটি করে দেখানোর চেষ্টা করছি। তো এখন দেখুন, মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সে তেলের মাঝে কিন্তু এখন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এখন আমি পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে একটু ভালো করে ভেজে নেব। আমার আজকের রান্নাটি কেমন হতে চলেছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো বন্ধুরা দেখুন, চিংড়ি মাছের পাগুলো কিন্তু আমি ফেলে দিই নাই। তো এখন চিংড়ি মাছের পাগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। পেঁয়াজগুলোও ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, সাথে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে করে নিচ থেকে পোড়া লেগে না যায়। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে আদা রসুনটাকে তেলের সাথে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য।
এ পর্যায়ে এসে এখন দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর আধা টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কম দেওয়ার কারণ হচ্ছে এই মরিচটা আমরা নিজে ভাঙিয়েছি, তো মরিচটা খুবই ঝাল, সেজন্য আমি ঝালটা একটু কমিয়ে দিলাম। চাইলে আপনারা ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত উপর থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট করে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের মূল্যবান একটি লাইকই কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। চিংড়ি মাছ যে কোনো সবজি দিয়ে রান্না করে না কেন আমার কাছে খুবই ভালো লাগে খেতে। চিংড়ি মাছটাই আমি অনেক বেশি পছন্দ করি, সেজন্য আমার চ্যানেলে কিন্তু চিংড়ি মাছের রেসিপি বেশি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন বা ঘুরে আসতে পারেন চ্যানেল থেকে। এতে উপরে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এসে দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ। বাঁধাকপির একটা স্মেল আছে, এতে করে স্মেলটা থাকবে না। জিরা ধনিয়ার গুঁড়া অবশ্যই আপনারা দিতে হবে এখানে। তো এই তো দেখুন ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো তেলের মাঝে মশলার সাথে দিয়ে দেব। আমি এখানে বাঁধাকপি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আপনারা পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন। তো এই তো দেখুন সবগুলো বাঁধাকপি কিন্তু দেওয়া হয়ে গেল। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিলে কিন্তু একদম মিলিয়ে যাবে, একদম কমে যাবে। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তো এখানে সামান্য পরিমাণে আমি একটু ঝোলের পানি অ্যাড করে দেব, না হয় নিচ থেকে পোড়া লেগে যাবে। যেহেতু আজকে রান্নায় আমি তেলটা একটু কম ব্যবহার করছি, তো এই আর কি। তো এই তো সামান্য পরিমাণে কিন্তু অফ ক্যামেরায় পানি দিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম, ফিরে আসলাম কিছুক্ষণ পর। এই তো দেখুন বাঁধাকপি থেকেও কিন্তু অনেক পরিমাণে ঝোলের পানি উঠেছে। বাঁধাকপিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোও কিন্তু আমি একেবারে দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। এই তো মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত রান্নাটা হয়ে যায় বা একদম পারফেক্টলি হয়ে যায়। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।